হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা পড়ব জিরাফ। জিরাফ যেন সবার বড়, লম্বা এমন গলা, মুখ বাড়িয়ে ফুল পাতা খায়, যায় না কিছু বলা। দেখো জিরাফ এতটাই তার গলা লম্বা, দেখো সে মুখ বাড়িয়ে সে লতা পাতা খেয়ে নেয়, দেখেছো? তাকে কোনো কিছু বলাও যায় না। দেখো তোমরা এখানে জিরাফ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব লতা পাতা খাচ্ছে। এরপরে কি আছে? হলদে কালোয় বাহারি গা, গরর গরর রাগ, লাফ দিলেও টের পাবে কে, বনের রাজা বাঘ। দেখো তার গায়ে হলদে, দেখেছো হলদে কালো দাগ, লাফ দিলেও কেউ টের পাবে না, কারণ সে তো বনের রাজা, তাই না? তো সোনারা, তোমরা নিশ্চয়ই ভিডিওটি বুঝতে পেরেছো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।